Youtuber ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে ঢালিউড অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির প্রেম নিয়ে কম চর্চা হয়নি। এমনকি অনেকে ধরে নিয়েছিলেন যে আফ্রিদি আর দিঘি হয়তো বিয়েও করে ফেলবেন। তবে বরাবরই দুজনে এই সম্পর্ককে শুধু বন্ধুত্ব বলেই জানিয়েছেন। শেষ পর্যন্ত তৌহিদ আফ্রিদি বিয়ে করেছেন ঠিকই, তবে পাত্রী দিঘি নন, অন্য আরেকজন। এই কন্টেন্ট ক্রিয়েটর এই সমালোচনার মাঝেই পারিবারিকভাবে বিয়ে করেন। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় করা একটি হত্যা মামলায় তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার রয়েছেন। তার গ্রেপ্তারের পরই ব্যাপক আলোচনায় উঠে আসে তার সঙ্গে দিঘির নাম। দীর্ঘদিন পর আফ্রিদির বিষয়ে কথা বললেন অভিনেত্রী দিঘি। দেশের একটি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, মাই টিভির একটা প্রোগ্রামে তৌহিদ আফ্রিদির সঙ্গে তার পরিচয় হয়। তিনি বলেন, ওই প্রোগ্রামে সে অ্যাঙ্কর ছিল, ওখান থেকেই প্রথম দেখা ও পরিচয়, এবং তারপর ওই ইস্যুটা অনেক বেশি ভাইরাল হয়ে যায়। আমরা কেউ রেডি ছিলাম না ওটা ভাইরাল হবে। দিঘি বলেন, আমরা কখনো এইরকম কথা বলিনি, আমি তো বলিনি, আর ও তো আরও বেশি স্ট্রিক্ট ছিল ব্যাপারটাতে। এবং একটা মোমেন্ট ছিল যে যখন ব্যাপারটা অনেক বেশি বেড়ে যায়, সবিজে অনেক বেশি কথা হয়ে যায়, অনেক বেশি নিউজ হওয়া শুরু হয়, তখন এই বিষয়টি নিয়ে আমাদের ফ্যামিলিতে বিব্রত বোধ করে। অভিনেত্রী দিঘি বলেন, কারণ যে বিষয়টি নিয়ে আমরা অবগত না সেই বিষয়টি আমাদের আশেপাশে কেন হবে, এরকম নিউজ কেন হবে, কারণ আমরা এটার জন্য প্রস্তুত না, এটা খুব পার্সোনাল কথা লিখে ফেলেছে। তখন এমন একটা সময় এসেছিল যে আমরা এক থেকে দেড় বছর কারোর সঙ্গে কথাই বলিনি ঠিকমতো, এমনকি দেখা করাও অফ করে দিয়েছি।